আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে একটা নতুন ব্লগে স্বাগতম। তো এখন রান্না করতেছি হচ্ছে আমি তেলাপিয়া মাছ দিয়ে এই যে এই বেগুন দিয়ে আলু দিয়ে। তো আমি এখন মশলাগুলো কষায় নিব। মশলাটি কষানো দিয়ে দিলাম আমি। আর ওদিকে হচ্ছে আমি এই মাছটা ভাজতে দিয়ে দিছি, তেলাপিয়া মাছ। তো এদিকে সব মশলা দিয়ে দিলাম, হলুদ মরিচ আদা রসুন। তো যাই হোক, আপনারা সবাই আমার চ্যানেলটার জন্য দোয়া করবেন, একটা সাবস্ক্রাইব করে দিয়েন। মানে অনেক আশা নিয়ে আসছি এখানে একটা ইউটিউব চ্যানেল ইউটিউবার হওয়ার জন্য। তো এখন আমি হচ্ছে মশলাটা কষাইতে দিয়ে দিব, আর ওদিকে হচ্ছে আমি মাছটা ভাজতে দিয়ে দিছি। মশলা কষানোর পরে আবার ফিরে আসতেছি। এই যে আমার মশলা কষানো শেষ, এখন আমি এই যে আলু আর বেগুনটা দিয়ে দিলাম। তো কষানো শেষে পানি দিয়ে দিচ্ছি। আর এদিকে হচ্ছে আমি একটা ডিম ভুনা করে নিব। আজকে আমরা তো মাছ খাই না, তো ডিম ভুনা করতেছি। এই যে দেখেন, আবার পেঁয়াজটা লাল লাল করে নিব। পেঁয়াজটা বেশি দিব, চাইলে আপনারা এখানে টমেটো দিতে পারেন। তো আমি আজকে টমেটো দিয়ে নেই, টমেটো ছাড়াই রান্না করতেছি। তো এই যে আমি পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি মশলাগুলো অ্যাড করে দিব। মশলা হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে সব রকম মশলা অ্যাড করলাম। তো এদিকে আমার হচ্ছে মাছটা ভাজা শেষ, আমি এখানে মাছটা দিয়ে দিলাম। তো আমার রান্নাও প্রায় শেষ, এটা মাছ তরকারিটা রান্না শেষ। আর এদিকে হচ্ছে আমি ডিমটা ভুনা করে নিছি। যে দেখেন তিনটা বড় ডিম আর ছোট ছোট দুইটা কোয়েল পাখির ডিমও দিয়ে দিছি বাচ্চাদের জন্য, এবার যে খায় খাবে। তো দেখেন আমার রান্নাটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তো এদিকে হচ্ছে আর একটা মূলা সিদ্ধ করে নিলাম। এই যে মূলাগুলো সিদ্ধ করে এখন মূলাগুলো রান্না করব। আর এদিকে হচ্ছে আমি আরেকটা মানে ভাজি বসাই দিতেছি, করলা ভাজিটা। আর এই যে গুঁড়া মাছটাও ভাজে নিলাম। আচ্ছা, মূলা দিয়া পুঁটি মাছ, চাপিলা মাছ এগুলা দিয়ে রান্না করব। তো এই যে আমার পেঁয়াজ কষানো শেষ, এখন আমি মশলাটা দিয়ে নিব। তো মূলা যেহেতু আগে ভাপ দিয়ে নিতে হয়, নাহলে মূলার যে একটা গন্ধ আছে, মূলার গন্ধটা থাইকা যায়। তো আমি এখন মশলাগুলো দিয়ে দিব। মানে আজকে যেহেতু মূলার ভিতরে হলুদটা একটু কম, মশলাটা একটু কম দিলে ভালো লাগে, এত মশলা দিলে মূলার ভিতরে ভালো লাগে না। তো আমি এখন মশলাগুলো সব কিছু অ্যাড করে নিলাম। আর এদিকে হচ্ছে আমি করলাটা বসাই দিচ্ছি। এই সব রকমের মশলা, হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া, লবণ, তারপরে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, আদা বাটা না, সরি, কারণ আদা বাটাটা মাছে দিলে ভালো লাগে না। তো আমি এখন মশলাটা হচ্ছে কষাই নিলাম। এই যে মশলাটা কষাই নিছি, এখন আমি ইয়াটা দিয়ে দিব। আর এদিকে হচ্ছে আমার করলা ভাজিটা বসাই দিচ্ছি। এই যে দেখেন মূলা তরকারি রান্নাও করে ফেলেছি, পুরোটা ভিডিও করতে পারিনি। এই যে মাছ টাছ দিয়ে দিচ্ছি, তখন ধনিয়া পাতা দিয়ে নামাই দিব। আর এখানে হচ্ছে আমরা রাতের জন্য রান্না করতেছি গুঁড়া মাছ। তো ধন্যবাদ সবাই, আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর ধন্যবাদ।